কিন্তু আমার জামাই বাবু, দাদা বাবু, ঠিক আছে।
টাকা বলা হয়েছে, পঞ্চাশ টাকা দেওয়া হবে।
মাতাল আমি মাল খাই ঘুরে বেড়াই।
Hello friends, good morning, welcome back to my channel Laxmi Love Gopal. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর বাড়িতে অনেক লোকজন আজকে দেখতে পাচ্ছ। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো সব জামাইরা সবাই চলে এসছে। আর আজকে সকাল সকাল ভ্লগটা স্টার্ট করে দিয়েছি। তো এখানে দেখো আমার বাবার চোখে যেন কি হয়েছে, যে কারণে আমার বাবার চোখে ওষুধ নিয়ে শুয়ে আছে। আর এখানে আমার মা সকাল সকাল বিড়ি বাঁধতে বসে গেছে, আর আমার দিদি এখানে প্যাকেট করছিল, আর আমি বসে বসে দেখছিলাম। আর আমার দিদির ছেলে এদিকে মুরগিগুলো ছেড়ে দিল, কক কক করে ডাকছিল অনেক সময় ধরেই, তো যে কারণে ওদেরকে ছেড়ে দেওয়া হলো। তারপর এদিকে আমি আমার ছেলেকে, আমার দিদির ছেলেকে আর আমার দাদার মেয়েকে সবাইকে একসাথে খিচুড়ি খাইয়ে দিচ্ছিলাম। তো এটা কিন্তু ছাতুর স্কুলের খিচুড়ি। খিচুড়িটা গরম গরম ছিল, যেই কারণে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। তারপর আমরা ওইদিকে খেতে বসে গেছি। আমাদের সকালে রান্নাবান্না সব কমপ্লিট, তো সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। আগে ছেলেগুলোর খাওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু এখন দুধ আম দিয়ে ভাত খাচ্ছিলাম। জামাই ষষ্ঠীর মেন খাবারটাই হচ্ছে দুধ আম। দুধ আম কাঁঠাল এগুলোই হচ্ছে জামাই ষষ্ঠীর মেন খাবার। আর সাথে ছিল পাট শাক ভাজা, শুকনো শুকনো করে ভাজা হয়েছে। তার সাথে ছিল বটবটি ভাজা, তার সাথে ছিল আম। আম না কি বলছি, মানে আম ডাল বলতে গেছিলাম, কিন্তু এটা আম ডাল হয়নি, শুধু ডাল হয়েছে। আর তার সাথে ছিল দুধ জাল দেওয়া ছিল, আর আম তো আছেই। এখানে গোটা কয়েক আম ছুলে নিয়েছি, তো সবাই যেহেতু খাবে যে কারণে বেশি করেই আম ছোলা হয়েছে। আর এখানে আমার ভাই দেখো মাছের ব্যবসা শুরু করেছে, তো মাছ মাছের বিজনেস করবে আমার ভাই আর কিছুদিন বাদে। তো এখানে কিন্তু আমার ভাই চারটে জিওল মাছ কিনে এনেছে, মাছগুলোর পেটে কিন্তু ডিম আছে। তো আজকে আমার ভাই মাছগুলোকে মানে ইঞ্জেকশন দেবে, কিনে এনেছিল তিন চার দিন আগে। আজকে মাছগুলোকে কি করে ইঞ্জেকশন দেবে কে জানে, জীবনে কখনো দেখিনি, আজকে প্রথমবার দেখবো। তোমরা যদি কেউ দেখতে চাও ভিডিওর কমেন্টে জানিও, তোমাদেরকে তাহলে আমি ভিডিওটা দিয়ে দেবো। তারপর এদিকে দুপুরে রান্না বান্না করতে চলে এসেছি। তো সবাই যেহেতু এদিকে স্নান মানে অন্য কাজ বাজ করছিলো, স্নান বলছি, আর আমি এদিকে ডালটা বসিয়ে দিচ্ছি আগে। আর ওই সাইডে ভাত, কিন্তু ভাতের জল বসিয়ে দিয়েছি, এখনও চাল দেওয়া হয়নি। তো আজকে যেহেতু আমার দিদি আসবে, মানে আরও একটা দিদি আসবে, দাদা আসবে, বৌদি আসবে, মানে অনেক লোক আসবে বাড়িতে, যে কারণে আজকে তাড়াতাড়ি রান্না বসিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে ডালটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমার দিদির ছেলে এসে বলছে মাসি দাও একটু ভিডিও বানিয়ে দিই, তো আমি বললাম বানাও। আর এদিকে ডালটাও প্রায় ফুটে গেছে। উনুনের আগুন যেহেতু খুব ভালো জ্বলছে, যে করে উনুনে রান্না সেই বোঝে উনুনের কি মজা। তো আমরা করি, আমরাই বুঝি।
তো এবার খাচ্ছি পেপসি। এই পেপসিটা আমার দিদি এই মাত্র বাজার থেকে নিয়ে এলো গরমে। উনুনের সাইডে রান্না, গরমে রান্না করছি আর এদিকে ঠান্ডা খাচ্ছি। একদিকে গরম হচ্ছে আর একদিকে ঠান্ডা খাচ্ছি। খাবি?
এখনো ফেনা উঠতেছে।
তারপরে আমি এদিকে উনুনের সাইডে আরেকজন বসে গেছে, ঠিক আছে। আজকে কিন্তু অনেক লোক আছে, তো একবার এ বসছে একবার ও বসছে, ওইভাবেই হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যেহেতু অনেক বেলা হয়ে গেছে ঝটপট করে স্নানটা করে নিই। তো আমার স্নান টান হয়ে গেছে। এদিকে চুলটা ছাড়িয়ে চুলটা একেবারে উঁচু করে বেঁধে নিচ্ছে,
আর উঁচু করে না বাঁধলে এই গরমে আমি আর বেঁচেই থাকবো না।
তো যেই কারণে চুলটা একেবারে উঁচু করে দিলাম। তো গরমে চুলের সাথে কোনো ইয়ার্কি হবে না। তারপরে এদিকে সিঁদুরটাও পরে নিলাম।
হাই হাই হ্যাঁ বন্ধুরা, এই যে এদিকে আমার মা রান্না করছে ঘরের মধ্যে, আমি কিন্তু জানলা দিয়ে ভিডিওটা করছি। এক হাঁড়ি ভাত হয়ে গেছে, এখন আরেক হাঁড়ি ভাত হচ্ছে। হাই হাই, ওই যে বেশি কে নাচে, হাই হাই। এ ফ্রিজের ডান্ডা খুলে যাবে, জানলা দিয়ে ভালো দেখা যাচ্ছে না। কিরে কিরে, তো এই যে আমার মা ঘরে রান্না করছে, জানলা দিয়ে দেখাচ্ছি। আর ঘরের বাইরে আছে এই যে আরেকজন বড় রাঁধুনি।
ভাড়া করে আনছে।
এই রাঁধুনিটাকে আজকে ভাড়া করে আনেছি পঞ্চাশ টাকায় মাংস রান্না করে দেবে। রাঁধুনিটাকে বলা হয়েছে পঞ্চাশ টাকা দেওয়া হবে।
আর তার চেয়েও কম কখাই রান্না খাইটাই চলে যায়।
এই যে রাঁধুনিটা রান্না করছে, বলছে এমনি এমনি রান্না করবে, পয়সা নেবে না। রাঁধুনির আগুন নিভে গেছে কিন্তু,
আগুন ছাড়াই রান্না হয়ে যাবে,
আগুন ছাড়াই রান্না, বিরাট রাঁধুনি। এই জন্যই তো এই রাঁধুনিটাকে রাঁধতে বসানো।
আগুন লাগবে না, যে গরম এরকম দিলে রোদ্রি রান্না হয়ে যাবে।
ওদিকে ঘরে রান্না হচ্ছে, এদিকে বাইরে রান্না হচ্ছে। তার কারণ মাংসটা কিন্তু অনেক মাংস ঘরের মধ্যে ছোট উনুনে হবে না, যেই কারণে বাইরে বসিয়ে দেওয়া হয়েছে। তো মাংসটা এখন কষা হচ্ছে। কত তেল দেওয়া হয়েছে দেখো মাংসতে, তেলে তেল। মাংসটা কিন্তু এখনো লঙ্কা দেওয়া হয়নি, তাই না দি?
না
লঙ্কা দিলে যা কালার আসবে না, কালারটা দেখেই মনে হয় লোভ লেগে যাবে, এত সুন্দর কালার আসবে লঙ্কা দেওয়ার পরে। এখন রাঁধুনি লঙ্কাটা দিচ্ছে। আজকে বাইরে ঘরে সব জায়গায় রান্না, বাইরে ঘরে সব জায়গায় রান্না আজকে,
এই মনে তাপ লাগে।
ফাঁকা না অনেক।
এলিবা একটু জল দিয়ে যাচ্ছে মাংস
এই যে আলু ভেজে রেখে দিয়েছে ডিমের মতো করে। এই আলুটা কিন্তু আসতো, তাহলে সবকটা আলু এরকম আসতে দিলে ভালো হতো।
ছোট আলুতে আছে।
ওই যে আলুটা আসতো। তো বন্ধুরা এই যে আমাদের সেই কুটুম চলে এসেছে, জামাই ষষ্ঠীর কুটুম। আজকে হচ্ছে দ্বিতীয় ষষ্ঠী। এইটা হচ্ছে এই যে মোটাটা হচ্ছে আমার দিদি, এটা আমার ইন্দাদি, ঠিক আছে, আমার মামার মেয়ে। টাকা আর এটা হচ্ছে মামার ছোট মেয়ে, এটা হচ্ছে বিউটি দি, আর এটা হচ্ছে ইন্ডাদির মেয়ে। এই ইন্ডাদির আরেকটা ছেলে আছে, কিন্তু ছেলেটাকে আনেনি, বাড়ি রেখে এসে কাজ করানোর জন্য।
আর এখানে আমার বৌদি দেখো ওই দিক ঘুরে বসে আছে। আমার বৌদির নাকি শরম লাগে ক্যামেরার সামনে আসতে, তো আমিও তো ভেবেছি বৌদিকে তুলবই তুলবো, তো যেই কারণে দেখো আমিও কিন্তু তুলে নিয়েছি, বৌদি কিন্তু বুঝতেই পারেনি।
পিকলু বাবা,
এই দেখ কোথায় দুধ খায় না, ও ও তো ওর তো ভাই বোন হবে, ওর মার পেটে ভাই বোন হবে, তোর মার পেটে হবে, দুধ খায় না।
এই যে এই যে এই যে মুড়ি খাচ্ছ? মুড়ি খাচ্ছ? খাও।
এ কয়দিন খারাপ।
তো বন্ধুরা এই যে হচ্ছে আমার ইন্ডাদির বর, ওই যে ইন্ডাদি চলে গেল কলে,
এই যে ওই যে সুব্রত করতেছে।
আর এই যে ইন্ডাদির বর জামাই বাবু। ও জামাইবাবু কেমন আছো?
মাতাল আমি মাল খাই ঘুরে বেড়াই।
মাতাল, এটা হচ্ছে মাতাল নাম্বার ওয়ান, আর জম্বের ভণ্ড,
মাতাল ঠিক কবিরাজ আমি।
কবিরা ভণ্ড কবিরাজ।
তারপরে দুপুরে আমরা সবাই আবার খেতে বসে গেছি। জামাইগুলোর আগে খাওয়া হয়ে গেছে, জামাইগুলো দাদা ভাইয়ের সবার আগে খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে আমার একটা দাদা হয়, ঠিক আছে, তো ও কিন্তু বলছিল মুখ দেখাবে না দেখাবে না, তবুও আমি একটু তুলে নিয়েছি, বুঝতেই পারেনি বেচারা। তো পরে ভিডিওটা দেখবে আর কান্না করবে, আমার মুখ তুলে দিয়েছে। আর দুপুরে রান্না ছিল বেগুন ভাজা, সাথে ছিল ডাল, তার সাথে ছিল মাংস কষা, চিকেন কষা, আর তার সাথে ছিল আমের চাটনি। এখন যেহেতু আমের সিজন, তো কাঁচা আমের চাটনি হয়েছিল, আর সাথে ছিল মিষ্টি। তো আমি একটা মিষ্টি নিলাম, আমার আবার বেশি মিষ্টি ভালো লাগে না।
বন্ধুরা আমরা এখন বিকালবেলা মাঠে এসেছি ঘুরতে, আর মাঠে হাওয়া খেতে
বাবা বাবা ফোনটা দিয়ে যা, এই বাবা ফোনটা নিয়ে যা।
এই নাও, এই নাও।
এসেছি। তো সবাই মিলে কত সুন্দর লাইন দিয়ে বসে আছি দেখো।
এই মোবাইল, এই ছোট ফোনটা দিয়ে যা আমার দ্বারে।
আর এটা হচ্ছে আমার জামাইবাবু।
ফটো কাটা নে বসে কালকে একটা
এই প্রচন্ড গরমে জঙ্গলে এসছে একটু হাওয়া খাওয়ার লোভে।
ঘাট উঠকে উঠকা চটকাই যাব, চটকা মিলেগা।
হ্যাঁ, আমার জামাইবাবু কিন্তু অনেক ভালো ডায়লগ করে।
তুই ফক করে এক জায়গা বইছো, এটাও ফক করে এটাও ফক
আমি এখন এদের মাঝে বসবো।
আসো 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 আসো, কাম কাম।
করে। এইটা আছে আর
শালি শালি শালির ধরে যায় বসে, শালির মাঝে আর বোর
ওই শালের কাছে যে আমাদের হয়েছে
বাবা তো এগুলো বাবাদের মাল সব।
মাঝে, শালির মাঝখানে আর বোর মধ্যে যায় বসে, দেখছো? দেখো ভিডিও বসতেছে।
তোমরা একটু ঘুরে বেড়াও বাবা।
কেন স্ট্যান্ডে বসা?
বা চলছে এক করে করে।
হ্যাঁ, বলো, তোমরা গপ্প করো।
তো বন্ধুরা আমরা এখন বিকালবেলা মাঠে চলে এসেছি ঘুরতে, খোলা হাওয়া খেতে চলে এসেছি, বাড়ি একটু হাওয়া নেই।
আর গল্প।
এই যে আমার জামাইবাবু, ভালো করে পরিচয় দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমার জামাই বাবু, দাদা বাবু। ডায়লগ দে দো,
কি একটা ডায়লগ দেবো আবার?
ডায়লগ ডায়লগ দিয়ে দো।
একটা ডায়লগ দে দো, ডায়লগ কালা হ্যাঁ।
ডায়লগে না আছে আগা না আছে মাথা, আমি নিজেই তো জানি না আমি কে।
তো বন্ধুরা আজকে ঘোরাফেরা হয়ে গেল, হাওয়া খাওয়া হয়ে গেল, আর কি ষষ্ঠীর দিন কেটে গেল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।